হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিওয়ে আলোচনা করব ইন্ডিয়া টিম নিয়ে যে বেশ কিছু প্রবলেম বা সোশ্যাল মিডিয়ায় ইন্ডিয়া টিমের যে ব্যাটিং কোচ বলো, অ্যাসিস্ট্যান্ট কোচ বলো বা হেড কোচ নিয়ে প্রচুর কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে? আমাদের ইন্ডিয়া টিম নিয়ে যে মেনলি যে আপডেটটা উঠে আসে যে ইন্ডিয়া টিমের বেশ কিছু কোচিং স্টাফ কিন্তু চেঞ্জ হতে পারে, মেনলি অ্যাসিস্ট্যান্ট কোচ আর ব্যাটিং কোচ। তো এখন আপাতত যে ব্যাটিং কোচ আছে সেটা হচ্ছে অভিষেক নায়ার। যে অভিষেক নায়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্সে অনেক বছর ধরে জুড়ে ছিল বা কলকাতা নাইট রাইডার্সে কিন্তু প্রচুর প্লেয়ার কিন্তু তৈরি করে দিয়েছিল কিন্তু এই অভিষেক নায়ার। তো অভিষেক নায়ারের কিন্তু ইন্ডিয়ান কোচিং স্টাফ থেকে তার নাম কিন্তু ছুটি হতে পারে। তো রিপোর্ট আসে যদি ইন্ডিয়া টিম থেকে কিন্তু এই ব্যাটিং কোচ অভিষেক নায়ারের নামটা ছুটি হয় বা রিজেক্ট করে, তাহলে কিন্তু সে কিন্তু আবারও কিন্তু কলকাতা নাইট রাইডার্সে কিন্তু অ্যাড হতে পারে, অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কিন্তু কলকাতায় কিন্তু যোগ দিতে পারে। এটা নিয়ে একটা বড় আপডেট আছে, এ টু জেড আমি আলোচনা করবো। তারপরে কলকাতা নাইট রাইডার্সের যে তোমার এ ছিল অ্যাসিস্ট্যান্ট কোচ বা ফিল্ডিং কোচ বলতে পারো রায়ান টেন ডেসকাটেকে নিয়েও কিন্তু একটা বড় আপডেট বা ব্যাড নিউজ আছে, সেটা নিয়েও আপডেট দেবো। তারপরে ক্রিকেট প্লেয়ার মনোজ তেওয়ারি গৌতম গম্ভীরকে নিয়ে কি বলেছে, বড় কিন্তু একটা মন্তব্য করেছে একটা ইন্টারভিউতে, সেটা নিয়েও আপডেট দেবো। তো মেনলি কিন্তু গৌতম গম্ভীরের কিন্তু নিয়ে কিন্তু প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে বা গৌতম গম্ভীর কি আদৌ কি ইন্ডিয়ার হেড কোচ কি থাকবে বা গৌতম গম্ভীরকে নিয়ে কিন্তু প্রচুর কিন্তু তোলপাড় হচ্ছে এই মুহূর্তে। কিছুদিন আগেই কিন্তু বিসিসিআই কিন্তু একটা মিটিং করেছিল, এই মিটিংয়ে কি আপডেট উঠে এসেছে এ টু জেড কিন্তু আলোচনা করব। মেনলি কিন্তু রোহিত শর্মা, বিরাট কোহলি, ঋষভ পান্ত এইসব বড় বড় প্লেয়ারকে কিন্তু রঞ্জি ট্রফি খেলা নিয়েও কিন্তু কথা বলেছে। কিন্তু যারা বিসিসিআই যারা হেড কর্মকর্তা আছে তারা কিন্তু এই মিটিংয়ে কিন্তু একটা আলোচনা করতে এ টু জেড কিন্তু কথা বলবো, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? তো আর সময় নষ্ট না করে মূল টপিকসে আসা যাক। তো তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আমাদের চ্যানেল নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবভিয়াসলি ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর দেরি করবো না, টপিক্সে আলোচনা করি মূল টপিক্সে। দেখো, আমরা সবাই জানি যে ইন্ডিয়ার হেড কোচ কিন্তু গৌতম গম্ভীর আর ব্যাটিং কোচকে অভিষেক নায়ার, ঠিক আছে? আর অ্যাসিস্ট্যান্ট কোচ বলো সেটা রায়ান টেন ডেসকাটে আছে, আর বলিং কোচ কিন্তু মর্নি মর্কেল, ঠিক আছে? আর ফিল্ডিং কোচ টি দিলীপ আছে। তো এই কটা কোচিং স্টাফে কিন্তু আমাদের ইন্ডিয়ার টিমটা কিন্তু সামলাচ্ছে। তো এবার যদি আমরা বলি যে যে হেড কোচ গৌতম গম্ভীরের যখন থেকে এসেছে ইন্ডিয়া টিমে, তখন থেকে কিন্তু ইন্ডিয়া টিমের কিন্তু ভাই ওডিআই টেস্ট একদম জঘন্যতম কিন্তু পারফরমেন্স করছে, জঘন্যতম পারফরমেন্স করছে, ঠিক আছে? কারণ দেখো, একটা আইপিএল এর টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু কোচিং করা কিন্তু অনেকটা কিন্তু ইজি থাকে, ঠিক আছে? কারণ সেটা কিন্তু এক দু মাসের ফরম্যাট থাকে। কিন্তু তুমি যখন ইন্টারন্যাশনাল ক্রিকেটে, তাও আবার হেড কোচ পজিশনে তুমি যখন সামলাচ্ছ, তখন কিন্তু তোমার একটা সিভি দরকার থাকে, মানে তোমার অনেক কিছু এক্সপিরিয়েন্স দরকার থাকে, অভিজ্ঞতা দরকার থাকে। কিন্তু তুমি আইপিএলে এক্সপিরিয়েন্স বেসিক করে তুমি একটা ইন্ডিয়া টিমের হেড কোচ হতে পারো না, সেটা নিয়েই কিন্তু মনোজ তিওয়ারি কিন্তু মুখ খুলেছে, ঠিক আছে। আর গৌতম গম্ভীরের ভাই আমরা বরাবরই দেখেছি ভাই তার অ্যাটিটিউড, তার মানে কি নিজের কান নিজের মানে নিজের এলাকার বলো, দিল্লির ছেলে দিল্লির প্লেয়ারদেরকে বেশি সুযোগ দিচ্ছে, উল্টো পাল্টা ডিসিশান বলো, সেটা গৌতম গম্ভীরের ডিসিশান বলো বা সেটা রোহিত শর্মার ডিসিশান বলো বা যারা বিসিসিআই যারা হেড কর্মকর্তাদের তাদের ডিসিশান বলো, উল্টো পাল্টা। দেখো টেস্ট ক্রিকেটে যেখানে রোহিত শর্মা ভাই প্রথম থেকে ভালো খেলছিল না, সেখানে বারবার রোহিত শর্মাকে তুমি সুযোগ দিয়ে, যেখানে শুভমান গিলকে সুযোগ দিতে পারতে, যেখানে আরও প্রচুর প্রচুর ডিসিশান যেখানে ভুল ছিল, যেখানে কোনো ম্যাচে কে এল রাহুলকে পাঁচ ছ নম্বরে খেলাচ্ছে, কখনো কে এল রাহুলকে ওপেনে খেলাচ্ছে, এইরকম উল্টো পাল্টা ডিসিশানের ক্ষেত্রেই কিন্তু আজ কিন্তু টেস্ট ক্রিকেটে গাবা কিন্তু হারলো। তারপরে যেখানে আজিঙ্ক্য রাহানের মতন প্লেয়ার ছিল, চেতেশ্বর পূজারা যেখানে টেস্টে প্রমাণ করেছে, গাবা গাবা জিতিয়েছে একবার নিজের দমেই, সেই সব প্লেয়ারদের ভাই তুমি বসিয়ে রেখে দিয়েছো। যেখানে আজিঙ্ক্য রাহানে সৈয়দ মোস্তাক আলীতে দুরান্ত খেলেছে, সেখানে আজিঙ্ক্য রাহানেকে অভিজ্ঞতা ছিল তাকে সুযোগ দিতে পারতে, কিন্তু এইসবগুলো উল্টো পাল্টা ভাই ডিসিশনের জন্য আজ কিন্তু ভারত কিন্তু পতনের দিকে আছে। নিউজিল্যান্ডের কাছে টেস্ট হার লজ্জাজনকভাবে হেরেছে ঘরের মাটিতে, শ্রীলঙ্কা তার শ্রীলঙ্কার কাছে হেরেছে। ভাই গৌতম গম্ভীর যখন এসেছিল সবাই এটাই এক্সপেক্ট করেছিলাম যে ভারতে এবার কিছু উন্নতি আমরা দেখতে চলেছি বা ভারত এবার অনেক ট্রফি কিন্তু আনতে চলেছে। বাট এইরকম যদি চলে ভাই, কিছুদিন পরে চ্যাম্পিয়ন ট্রফি আছে, তো এরকম যদি চলতে থাকে তো ভারত কিন্তু কোনো ট্রফি তো মানে জেতা দূরের কথা, কোনো জায়গায় কিন্তু তাদের কিন্তু মান সম্মান তো থাকবে না ভারতের। তো এই রকম এইটা হতে কিন্তু দেওয়া যাবে না, যেখানে প্রবলেমটা হচ্ছে সেখানে কিন্তু প্রশ্ন তুলতেই হবে। সে যত বড় তুমি কোচ হোক বা যত বড় তোমার ক্রিকেটে একটা সম্মান তা হোক না কেন ভাই, কোনো প্লেয়ারের চেয়ে ভাই সম্মান আমাদের কাছে ইন্ডিয়ার টিম, ঠিক আছে। যেখানে রোহিত শর্মা পোর খেলছে, যেখানে বিরাট কোহলি জঘন্যতম খেলছে, যেখানে কে এল রাহুলের ব্যাটে রান নেই, যেখানে ঋষভ পান্তের ব্যাটে রান নেই, তো এইসব প্লেয়ারদের বসিয়ে রাখার কি দরকার? বিসিসিআই ব্যাট স্টেপ নেই যে প্রত্যেকটা প্লেয়ার যত বড়ই প্লেয়ার হোক না কেন প্রত্যেকটা প্লেয়ারকে ভাই রঞ্জি ট্রফি, ডোমেস্টিক ক্রিকেট, ঘরোয়া লিগ খেলতে হবে, মাস্ট খেলতে হবে। তো এটা নিয়ে কিন্তু বিসিসিআই কিন্তু এবার কিন্তু কড়া কিন্তু স্টেপ নিয়েছে, যেখানে রোহিত শর্মাকে কিন্তু আমরা বাইশ জানুয়ারি কিন্তু মুম্বাইয়ের হয়ে কিন্তু বিজয় হাজারাতে খেলতে দেখতে চলেছি, যেখানে বিরাট কোহলি তারপর ঋষভ পন্থ কিন্তু দিল্লির হয়ে খেলবে, যেখানে বিরাট কোহলিকে নিয়ে কিন্তু একটু কনফিউশন আছে যে বিরাট কোহলি আদৌ খেলবে, কিন্তু বিরাট কোহলির নাম কিন্তু দিল্লির রঞ্জিত বিজয় হাজার যে টিম আছে সেখানে কিন্তু স্কোয়াড নাম আছে, কিন্তু ঋষভ পন্থ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই বিজয় হাজারাতে খেলবে, প্র্যাকটিসও করছে, যেখানে জাসওয়ালও কিন্তু মুম্বাইয়ের স্কোয়াডে আসে। তো এবার কিন্তু বিসিসিআই কিন্তু একটা কড়া এসছে বা প্লেয়ারদের কিন্তু লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে প্রত্যেকটা প্লেয়ারদের কিন্তু রঞ্জি ট্রফিতে বা ডোমেস্টিক ক্রিকেট বা মাস্ট খেলতে হবে। বা বিসিসিআই যে একটা হেড কর্মকর্তা সে কিন্তু এটা নিয়েও বলেছে এই মিটিংয়ে যে এখনকার যেসব প্লেয়াররা আছে তারা একটা লিগেই শুধু ফোকাস করছে, সেটা কি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল।
আইপিএল যখন আসে তার আগে প্লেয়ারগুলো প্র্যাকটিস শুরু করছে, আইপিএলে ভালো পারফরমেন্স করছে আর পয়সা নিচ্ছে। ভাই এটা যদি হতে থাকে কোনো প্লেয়ার ভাই ওডি ওডিআই বলো টেস্টে কিন্তু ভালো খেলবে না। তারা জানে যে ভাই এই ওডিআই টেস্ট ভাই কী হবে, আইপিএল গেলো ভাই পয়সা নেবো এনজয় করবো, কিন্তু এটা কিন্তু হতে দেওয়া যাবে না। একটা গাইডলাইন্স বা একটা কিন্তু সিস্টেমের মধ্যে আসতে হবে প্রত্যেকটা প্লেয়ারদের। ওই জন্য কিন্তু বিসিসিআই কিন্তু কড়া স্টেপ নিয়েছে, ঠিক আছে। এবার যদি আমরা বলি কোচিং স্টাফ নিয়ে যে আপডেটটা আসে, যে কোচিং স্টাফ নিয়ে কী ওয়ার্নিং দিয়েছে বিসিসিআই, সেটা নিয়ে যদি কথা বলি তাহলে এটাই যে আপডেট আছে যে ইন্ডিয়ান টিমের ব্যাটিং কোচ চেঞ্জ হতে পারে। ইন্ডিয়ান ইন্ডিয়া টিমের যে ব্যাটিং কোচ আছে অভিষেক নায়ার, দেখো অভিষেক নায়ারেরও কিন্তু সেম, অভিষেক নায়ারের কোনো ভাই এক্সপিরিয়েন্স নেই, অভিষেক নায়ারের কোনো সিভি নেই, স্ট্রং কোনো সিভি নেই। একটা আইপিএলে তুমি জুড়ে আছো কোচিং স্টাফে, সেখান থেকে ফটাং করে তুলে আনলাম ইন্ডিয়ান টিমে। ভাই ইন্ডিয়া টিমে যেসব প্লেয়ারগুলো আছে, বিরাট কোহলির মতন প্লেয়ার আছে, রোহিত শর্মার মতন প্লেয়ার আছে, ঋষভ পান্তের মতন প্লেয়ার আছে, কে এল রাহুলের মতন প্লেয়ার আছে, অক্ষর প্যাটেল, যেসব প্লেয়ারগুলোর ভাই শেখানো দরকার থাকে না, কিন্তু এইসব প্লেয়ারদের ভাই গাইড করতে গেলে সেরকম একটা নাম দরকার থাকে, যেরকম সচিন টেন্ডুলকার স্যারের মতন নাম দরকার থাকে, রাহুল তারপরে রাহুল দ্রাবিড় তো অবভিয়াসলি ছিল, সেহবাগের মতো এরকম কোনো নাম দরকার ছিল, তারপরে আরও বড় বড় নাম ছিল, সেরকম নাম কিন্তু অ্যাড করা দরকার ছিল। কিন্তু অভিষেক নায়ার অভিষেক নায়ার ভাই ডোমেস্টিক ক্রিকেটে ঠিক আছে, কিন্তু এইসব প্লেয়ারদের সাথে এইসব প্লেয়ারদের যায় না, কোচে যায় না, ঠিক আছে। তো এই মুহূর্তে যে রিপোর্টটা আসছে যে অভিষেক নায়ারের জায়গাটায় কিন্তু একটা ব্যাটিং কোচ আনতে পারে, ঠিক আছে। তো এই মুহূর্তে অনেক নাম কিন্তু উঠে আসে, আমি সেই নামগুলো এখনও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক না, ওই জন্য কিন্তু আমি নাম নামগুলো এখন শেয়ার করছি না। তবে দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু এই নিয়ে কিন্তু আপডেট আসবে হান্ড্রেড পার্সেন্ট যে ইন্ডিয়ান নিউ কিন্তু ব্যাটিং কোচ কিন্তু নিয়োগ হতে চলেছে। আর অভিষেক নায়ারকে কিন্তু অভিষেক নায়ার কিন্তু ইন্ডিয়ান টিমে ব্যাটিং কোচে নাও থাকতে পারে, তাকে হয়তো রিজেক্ট করতে পারে, বা সে হয়তো কলকাতার যে অ্যাসিস্ট্যান্ট কোচের জায়গাটা খালি আছে কলকাতা হয়তো আবার কিন্তু ব্যাক করতে পারে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচের জায়গাটা, ঠিক আছে। তো এবার আমরা যদি কথা বলি যে ইন্ডিয়া যে ইন্ডিয়ার যে অ্যাসিস্ট্যান্ট কোচ বলা ফিল্ডিং কোচ রায়ান টেন্ডেস কাটে, দুটোই কিন্তু সবচেয়ে অ্যান্ডেস কাটে। তো সেই রায়ান টেন্ডেস কাটের জায়গাটা নিয়ে কিন্তু প্রশ্ন হতে পারে, কারণ যখন গৌতম গম্ভীর ইন্ডিয়ান টিমের কোচ ছিল না তখন প্রত্যেকটা ইন্টারভিউতে ভাই বড় বড় কিন্তু কথা বলতো বা বড় বড় কথা বলতো যে আইপিএলে জায়গায় যে ওভারসিজ যেসব কোচগুলো আছে তারা দু মাসের জন্য আসে, টাকা নিয়ে চলে যায়, কোনো প্লেয়ারদের গ্রুম করতে পারে না বা কোনো প্লেয়ারদের কিছু শেখাতে পারে না। এটা কিন্তু বলতে কিন্তু গৌতম গম্ভীর ইন্টারভিউতে, মানে ইন্টারভিউতে গৌতম গম্ভীর এটাই ছিল যে আমাদের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল বলো বা ইন্ডিয়াই বলো, দেশের প্লেয়ার বা দেশের ক্রিকেটাররাই কিন্তু কোচিং স্টাফে থাকা দরকার। কিন্তু সেই গৌতম গম্ভীর ভাই ওভারসিজ প্লেয়ারদের একটা লিস্ট কিন্তু ধরিয়ে দিয়েছিল কিন্তু বিসিসিআইয়ের কাছে যখন হেড কোচ ছিল, সেখানে মনি মার্কেলকে আনলো, সেখানে রায়ান টেন্ডেসকে কাটি আনলো। তো এইটা থেকে বোঝা যায় যে গৌতম গম্ভীর বলে যেটা করে সেটা করে না সেটা, ঠিক আছে। তো এই কারণে কিন্তু আজ কিন্তু প্রবলেমটা হচ্ছে মেনলি।
যেখানে আরও ইন্ডিয়ার যেসব মানে ফিল্ডিং কোচ বলো বা রায়ান টেন ডেসকাটের থেকে কিন্তু ভালো ভালো কোচ ছিল, কিন্তু কী বলবো সেটা গৌতম গম্ভীরের চয়েস ছিল, কিন্তু গৌতম গম্ভীরের যে কটা ডিসিশন নিয়েছে বা সব কটা কিন্তু ফেল হয়ে গিয়েছে। এবারে কিন্তু বিসিসিআই কিন্তু গৌতম গম্ভীরের কথা শুনবে না, বিসিসিআই যেটাই কিন্তু ডিসিশান নেবে সেটাই কিন্তু করবে। কারণ গৌতম গম্ভীর কিন্তু অনেকটাই সুযোগ দিয়েছে, কিন্তু একটা সুযোগে কিন্তু সে কিন্তু কাজে লাগাতে পারেনি। পুরো পোর ভাই কোচিং স্টাফে কাজ করছে গৌতম গম্ভীর, উল্টো পাল্টা, মানে কি এর দোষ ওর ওরে দিচ্ছে, ওর দোষ ওকে দিচ্ছে, ঠিক আছে। যেরকম মেনলি কিন্তু কিছুদিন আগে শোনা যাচ্ছিল যে সারফারাজ খান বা যে সারফারাজ খান গাবা মানে বিজিটিতে একটা ম্যাচের সুযোগ দিয়ে তাকে দই দিয়েছে কি না সারফারাজ খান নাকি মানে প্লেয়ারদের কথা নাকি মানে কোচিং স্টাফ বলো বা বাইরে কিন্তু লিক করেছে, মানে এর দোষ ওকে দিয়ে দিচ্ছে। তারপরে কি শোনা যাচ্ছে যে গৌতম গম্ভীরের সঙ্গে মনি মর্কেলের কিন্তু একটা ঝামেলা তৈরি সৃষ্টি হয়েছে। তো এরকম যদি হতে থাকে ভাই, তুমি ভাই খেলতে গিয়েছো মানে কোচিং স্টাফে গিয়েছো, হেড কোচ, তোমার দায়িত্ব কি প্লেয়ারদেরকে একটা বন্ডিং করা, প্লেয়ারদের কোথায় দুর্বল সেই জায়গাটা ঠিক করা। তুমি ভাই ঝামেলা করতে যাওনি বা তুমি সেখানে যুদ্ধ করতে যাওনি। এই যদি হতে থাকে প্রত্যেকটা মানে প্লেয়ার বলো কোচিংয়ের মধ্যে ঝামেলা তৈরি হতে থাকে, তাহলে কিন্তু ইন্ডিয়ান টিমে কিন্তু আরও কিন্তু পতন হতে পারে। তো এইসবগুলো কিন্তু ঠিক করা দরকার, বিসিসিআইয়ের ইমিডিয়েটলি অ্যাকশান নেওয়া দরকার, ঠিক আছে। তো তোমরাও কমেন্ট করবে। তবে এই মুহূর্তে যে আপডেটটা আসে যে ইন্ডিয়ার ব্যাটিং কোচ চেঞ্জ হবে, ইন্ডিয়ার অ্যাসিস্ট্যান্ট কোচও চেঞ্জ হতে পারে। মেনলি কিন্তু আরেকটা যে আপডেটটা যে টেস্ট ফরম্যাটের জন্য, অনলি টেস্ট ফরম্যাটের জন্য কিন্তু একটা হেড কোচ কিন্তু নিয়োগ হতে পারে। গৌতম গম্ভীরের শুধু টি টোয়েন্টি আর ওডিআই কিন্তু হেড কোচ পজিশনে দেওয়া হবে। তবে গৌতম গম্ভীরের খারাপ সিচুয়েশান আসতে পারে। গৌতম গম্ভীরের কিন্তু আর কিন্তু এই চ্যাম্পিয়ন ট্রফিতে যদি বাজে কিছু হাল হয়, গৌতম গম্ভীরের ছুটি হতে পারে ভাই। বড় আপডেট এই মুহূর্তে আমি দিলাম, ঠিক আছে। তো তোমরাও কমেন্টে লিখবে, ঠিক আছে, যে ইন্ডিয়ার ব্যাটিং কোচ কে কে হলে বেস্ট হবে সেটা তোমরা কমেন্টে লিখবে। আর ইন্ডিয়া টিমের হেড কোচ গৌতম গম্ভীরকে তোমরা কতজন চাও সেটা কিন্তু কমেন্টে লিখবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেল নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, বাই।